আসসালামু আলাইকুম, ইউটিউব ফ্রেন্ড 365-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যারা MindChain Ecosystem প্রজেক্টে জুনিয়র কনসালটেন্ট হিসাবে জয়েন করেছেন, তো তাদের প্রতিদিন কিছু টাস্ক কমপ্লিট করতে হয়, যে কাজগুলি কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়। তো সেই টাস্কগুলির মধ্যে কিছু আপডেট চলে এসেছে। তো আমরা অনেকে এই টাস্কগুলি কমপ্লিট করতে প্রবলেম হচ্ছে। তো মূলত যাদের কাজগুলি করতে সমস্যা হচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো আমরা যখন আমাদের জব ওয়ালেটে চলে আসবো অ্যাকাউন্টটা লগ ইন করার পর, তো আমাদের ড্যাশবোর্ড অপশনটা এইভাবেই থাকবে আমাদের। তো আসার পর এখানে দেখতে পারবেন ড্যাশবোর্ড, তারপর এখানে টাস্ক অপশন পেয়ে যাবেন, তারপর এখানে ওয়ালেট, কমিউনিটি, কন্ট্যাক্ট। তো আপনারা কী করবেন, টাস্কের উপর ক্লিক করে দিবেন। তো আপনারা যখন টাস্কের এরো বাটনে ক্লিক করে দেবেন, তো এখানে দেখতে পাচ্ছেন টাস্কের যে এরো বাটনটা আছে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারেন এখানে তিনটা অপশন আপনাদের সামনে চলে আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাভেলেবেল টাস্ক নামে একটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা এই যে অ্যাভেলেবেল টাস্ক এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আপনারা যখন অ্যাভেলেবেল টাস্কে ক্লিক করে দিবেন, তো আপনাদের যে দৈনিক যে টাস্কগুলি দিবে কাজ করার জন্য, সে টাস্কগুলি কেন আপনারা দেখতে পারবেন। তো আমি সবগুলি টাস্ক কমপ্লিট করে রেখেছি, শুধু আপনাদের দেখানোর জন্য আমি 6টি টাস্ক রেখেছি। তো তার মধ্যে আপনাদেরকে আমি 5টি টাস্ক কমপ্লিট করে দেখাবো লাইভে। তো আপনারা আশা করি এখান থেকে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো আমি সর্বপ্রথম কি করব, তো আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ফেসবুকে যারা পোস্ট করে সেটা তো আমরা করতেই পারি। ফেসবুকে আমি দুইটা পোস্ট করব, একটা কমেন্ট করব আর একটা পোস্ট করব সরাসরি। তো আমি দেখুন এখানে লেখা আছে, আপনারা যদি দেখেন এখানে ফলো করেন এখানে দেখতে পারবেন এখানে লেখা আছে আপনি এখানে share post to your Facebook profile with MindChain Facebook page and Telegram link. মানে আপনার যে প্রোফাইল আছে আপনার প্রোফাইলে বা আপনার যে প্রোফাইলে যায় আপনি পোস্ট অপশনে গিয়ে আপনার MindChain একাডেমির বা MindChain Ecosystem প্রজেক্টের যে টুইটার অ্যাকাউন্ট আছে এবং টেলিগ্রামের লিঙ্কটা আছে সেটা অবশ্যই থাকতে হবে, সেটা আপনি শেয়ার করার কথা বলতেছে তারা। তো এখান থেকে আপনারা ডিসক্রিপশন বক্সটা দেখতে পারতেছেন, এখানে নিচ থেকে ডিসক্রিপশনটা কপি করে নেবেন। আপনারা কপিতে ক্লিক করে নিতে পারবেন, চাপ দিয়ে ম্যানুয়ালভাবে নিতে পারেন। আমি সাধারণত ম্যানুয়ালভাবে নেই, কারণ কপি অপশনে সবসময় কপি হয় না। তো আমি কপিতে ক্লিক করে দিলাম। তো কপিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে সরাসরি ইউআরএল ক্লিক করে যেতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের ফেসবুকে আলাদাভাবে যেতে পারেন। তো আমি এখানে ইউআরএলে ক্লিক করে দিলাম। তো ইউআরএলে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমাকে সরাসরি আমার ফেসবুক প্রোফাইলে নিয়ে আসলো। তো আসার পর আমি সরাসরি এখান থেকে পোস্ট করবো এটা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পোস্ট অপশনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি একটা ছবি অ্যাড করে নিব। তো আপনারা ছবি অ্যাড অবশ্যই একটা ছবি অ্যাড করে তারপরে পোস্টগুলো করবেন। তো আমি এখানে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা ছবি নিব আমার পছন্দ মতো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো আমি এই ছবিটা দিয়ে দিব।
তো দেওয়ার পর আপনারা কি করবেন, যেটা কপি করেছেন সেই কপিটা এখানে ডিসক্রিপশন বক্সটা থেকে এনেছিলেন সে কপি যে ওয়ার্ডগুলি আছে সেগুলি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর উপরে দেখতে পারতেছেন যে পোস্ট অপশন আছে, আপনারা পোস্ট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো পোস্ট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন, তো পোস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনার এটা পোস্ট হয়ে গেছে। এবং এখানে যে আপনারা যদি চান নিচে দেখতে পারবেন পোস্ট ভিউ একটা অপশন পেয়ে যাবেন, আপনারা চাইলে এখানে ক্লিক করে দিতে পারেন, অথবা এখানে ক্লিক না করলেও সমস্যা নেই। আপনার পোস্টের এই যে এখানে থ্রি ডট একটা অপশন পেয়ে যাবেন, আপনারা থ্রি ডটের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন কপি লিঙ্ক, তো আপনারা এই কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে দেবেন। তো কপি লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ইউআরএলটা আছে সেটা কপি হয়ে গেল। তারপর আপনারা কী করবেন, আপনারা আবারও সেই টাস্কে চলে যাবেন। তো টাস্কে আসার পর আপনি এখানে দেখতে পারবেন সাবমিট টাস্ক, আপনারা সাবমিট টাস্কে ক্লিক করে দেবেন। তো সাবমিট টাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারেন আপনাদের সামনে এমন শো করবে। এবং এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এটা আমাদের নতুন অ্যাড হয়েছে, এখানে ক্লিক here একটা অপশন আছে, এটার কী কাজ আমি দেখিয়ে দেবো। তো যেহেতু আমাদের এখানে সরাসরি ইউআরএল পেয়ে গেছি, তো সেক্ষেত্রে আমাদের এখানে এটার কোনো কাজ নেই। তো সেজন্য আমরা এখানে সরাসরি আমাদের ইউআরএলটি পেস্ট করে দিব। আর আপনারা যে এটার কাজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তো আমি আগে এটা সাবমিট করে নিই। তো আমি এটা সাবমিট করে দিচ্ছি, দেখতে পারতেছেন এটা সাবমিট হয়ে গেল। তো সাবমিট হয়ে যাওয়ার পর তো আপনারা আবারও কী করবেন, এই যে উপরে যে অ্যারো বাটন থাকে আপনি অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। আমার যেহেতু আমি ডেস্কটপ মোড করে রেখেছি তাই ছোটো হয়ে যাচ্ছে, আমি এই যে বড় করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের হয়তো হয়তো বড় থাকবে। তো আপনি ক্লিক করে দেবেন, দেওয়ার পর আপনার টাস্কের উপর আবার ক্লিক করে দেবেন, দিয়ে অ্যাভেলেবেল টাস্কে ক্লিক করে দেবেন। তো বিশেষ কথা হলো আপনার ইউআরএল যে কোনো আপনি কাজ করবেন এর মধ্যে যত আপডেটে আসুক না কেন, আমাদের যে বিষয়টা সেটা হলো আমরা যে এখানে কমেন্ট করার কথা বললে সেই কমেন্ট থেকে যদি আমরা সরাসরি কোনো ইউআরএল বলতে লিঙ্ক না নিতে পারি, সেক্ষেত্রে আমাদের একটা লিঙ্ক তৈরি করতে হবে। তো সেটাই মূলত আপডেট হয়েছে আমাদের এই বর্তমান সময়ে। তো সেজন্য আমি কি করব, আমি ফেসবুকের একটা গ্রুপে পোস্ট করব, সেটা দেখতে পারতেছেন এখানে অলরেডি আমি রেখে দিয়েছি যে এটা এখানে একটা গ্রুপের পোস্ট আছে, কমেন্ট করতে হবে বলছে গ্রুপে। তো আমি এটা রেখে দিলাম, এই যে আপনাদেরকে আমি বড় করে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন স্পষ্টভাবে সেখানে বলা আছে যে এখানে যে আমার এখানে একটা কমেন্ট করতে হবে, যেখানে কমেন্ট করতে হবে। তো আমি কি করব, আমি ডিসক্রিপশন বক্সটা কপি করে নিব। তবে কপি করার পর আমি টার্গেট ইউআরএলে ক্লিক করে দিব, যেহেতু আমাকে টার্গেট ইউআরএল দেওয়া হয়েছে। তো আমি এটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আমি টার্গেট ইউআরএলে ক্লিক করে দিব। তো টার্গেট ইউআরএল ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আমাকে সরাসরি সেখানে নিয়ে এসেছে। তো আমি এখানে কী করব, একটা কমেন্ট করব। তো কমেন্ট করার জন্য তো দেখুন আমি যে কোনো একটার মধ্যে কমেন্ট করলেই হবে। তো আমি এখানে এটার মধ্যে কমেন্ট করে দিব। তো এখানে কমেন্ট অপশানে ক্লিক করলাম, তো কমেন্টটা করব, এই যে আমি চাপ দিয়ে ধরে তারপর এটা পেস্ট করে দিব। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন এই যে নিচে যে সেন্ড অপশন আছে সে সেন্ড অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর সাধারণত যারা ফেসবুক গ্রুপের মধ্যে কমেন্ট করবেন তো তারা দেখবেন এটা পেন্ডিং থাকবে। তো আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা এটা পেন্ডিং অবস্থায় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো আমি স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে তারপর আপনারা সরাসরি আবার আপনাদের যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের টাস্ক সাবমিট যে অপশনটা আছে সেই টাস্ক সাবমিট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো টাস্ক সাবমিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে অপশনটা চলে আসবে। তো এখানে যেহেতু আমাদের এখানে কোনো ইউআরএল তৈরি হয় নাই, সেক্ষেত্রে আমাদেরকে এখানে একটা ইউআরএল তৈরি করতে হবে। তো ইউআরএল তৈরি করার জন্য মূলত এই আপডেটটা করা হয়েছে। তো এখানে ইউআরএল তৈরি করার জন্য এই যে ক্লিক here here যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এই যে হেয়ার অপশনটিতে ক্লিক করে দেবেন এখানে। তো হেয়ার অপশনটাতে ক্লিক করে দেবেন। আপনারা আগেই সবার আগে সাবমিট করার আগেই হেয়ার অপশনটাতে ক্লিক করে দেবেন, দিয়ে আপনারা আগে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা দেখতে পারতেছেন। তো বন্ধুরা দেখুন, আপনারা যখন হেয়ারে ক্লিক করে দেবেন আপনাদের সামনে কিন্তু পোস্ট ইমেজের ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর আপনারা দেখতে পারবেন এমন, আপনারা চাইলে এখানে ক্লিক করে দিয়ে কিন্তু কাজগুলো করতে পারবেন। তো যেহেতু আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের একটা আর্নিং নিব, তো সেক্ষেত্রে আমরা চাই না যে আমরা এটা একেবারে এমনি এমনি এটা ইউজ করি। কারণটা হলো আমরা যেহেতু এই সাইটটা ইউজ করতেছি, তো আমরা এই সাইটে একটা অ্যাকাউন্ট খুলে নিয়ে আমরা তাদের একজন সদস্য হিসেবে গণ্য হয়ে যাই। সেক্ষেত্রে আমার হিসাবে সেটা ভালো হয়। আপনারা চাইলে ফ্রিতেও করতে পারেন, এখানে ক্লিক করে দিয়ে কাজটা করতে পারবেন। তো আমি দেখিয়ে দিই, অ্যাকাউন্টটা খোলা খুবই সহজ। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কী করবেন, উপর দিকে যে দেখতে পারবেন থ্রি লাইন আছে, সে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন এই যে সাইন আপ একটা অপশন পেয়ে যাবেন, আপনারা সাইন আপ অপশনটিতে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে এমন শো করবে এবং এখানে দেখতে পারবেন ইমেল। তো আপনারা শুধু আপনাদের যে মেলটা আছে সেই মেলটা এখানে দিয়ে দিবেন। তো মেলটি দিয়ে দেওয়ার পর আপনার সাইন আপে ক্লিক করে দেবেন। তো মেলটি দেওয়ার পর সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনাদের আর কিছু করতে হবে না, আপনারা সরাসরি আপনাদের মেলে চলে আসবেন। এই যে মেলে যাচ্ছি, তো আপনারা আপনাদের মেলে আসবেন। তো মেলে আসার পর দেখতে পারবেন বন্ধুরা আপনাদের মেলের মধ্যে একটা মেল করে দিবে তারা। তো একটা মেল পাঠিয়ে দেবে, তো আপনারা মেলটা ওপেন করবেন। তো আমি এটা ওপেন করে নিয়েছিলাম, তাই জন্য কালার আসতেছে না। তো দেখুন ওপেন করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের মেলের মধ্যে তারা কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। এই যে যেহেতু এটা আমার এত জরুরি না, সেক্ষেত্রে আমি আপনাদের পাসওয়ার্ডটা দেখিয়ে দিলাম, হাইড করলাম না। এবং প্রয়োজন হলে আমি আপনারা হাইড করে নিতে পারেন, কাউকে না দেখালেও হবে। যেহেতু এটা কোনো এত গুরুত্বপূর্ণ বিষয় না, সেক্ষেত্রে আমি আপনাদের পাসওয়ার্ডটা দেখিয়ে দিলাম। তো আপনাদের মেইলটা দেখতে পারতেছেন, সেখানে মেইল কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু মেইল এবং পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। আপনার পাসওয়ার্ডটা জাস্ট খালি কপি করবেন, অন্য কোনো কিছু না। আপনি এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে এটা লগ ইন করে নেবেন। একবার লগ ইন করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। যখন আমি অলরেডি চলে আসলাম এখানে, আসার মধ্যে থ্রি লাইনে ক্লিক করে দেয়, তখন আমি লগ ইনে ক্লিক করে দিব। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে ইমেল এবং পাসওয়ার্ড চাইবে। আমি এটা সেভ করে রেখেছিলাম, এটা দেখতে পাচ্ছেন। কারণ আমি যদি লগ ইন অপশানে ক্লিক করে দিই, যে অলরেডি লগ ইন হয়ে গেছে। তো আপনারা লগ ইন করে নিলে আর কোনো সমস্যা নেই, আর বারবার লগ ইন করতে হবে না, জাস্ট হয়ে গেল। তো আপনারা এখানে কী করবেন, এখানে যে সুজ অপশন দেখতে পাচ্ছেন, সুজ ইমেজ, তো আপনারা সুজ ইমেজের মধ্যে ক্লিক করে দেবেন। তো সুজ ইমেজের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু মিডিয়া ক্যামেরা অপশন চলে আসবে। আপনারা কী করবেন, এই যে মিডিয়া অপশন দেখতে পাচ্ছেন সবার লাস্টে, তো মিডিয়াতে ক্লিক করে দেবেন। তো মিডিয়াতে ক্লিক করে দেওয়ার পর আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা কিন্তু সবার উপরে আছে রিসেন্টের মধ্যে। তো আমি স্ক্রিনশটটাতে ক্লিক করে দিব। তো স্ক্রিনশটটা এখানে ক্লিক করে দেওয়ার পর স্ক্রিনশটটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এই যে আমার স্ক্রিনশটটা কিন্তু অলরেডি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে আপনারা কী করবেন, এই যে এখানে দেখতে পারবেন লিঙ্ক একটা অপশন আছে, লিঙ্ক। তো এই লিঙ্ক অপশনের এই সাইটে এখানে দেখতে পাবেন একটা কপি অপশন আছে, আপনারা কপিতে ক্লিক করে দিবেন। তো আমি কপিতে ক্লিক করে দিলাম। এবং কপিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা আপনাদের যে টাস্ক সাবমিট যে অপশনটা ছিল সেখানে চলে আসবেন। তো আসার পরে এই যে দেখতে পারতেছেন আপনারা এখানে এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো এই লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর তারপর আপনারা যে সাবমিট অপশন দেখতে লেখা আছে, তো আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। অন্যগুলো যেভাবে সাবমিট করেন, তো এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিলেন এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এবং বর্তমানে আপডেট অনুযায়ী কাজগুলি করতে খুবই ভালো লাগে। সেটা হলো আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন, এখন আপনি যে টাস্কটা কমপ্লিট করেন সে টাস্কটা কিন্তু আপনি আর পান না, মানে এটা কমপ্লিট হয়ে গেলে, মানে আপনার সাবমিট হয়ে গেলে সেটা কিন্তু অ্যাভেলেবেল আর থাকে না, সেটা চলে যায়। দেখুন আমি এটা যেটা সাবমিট করেছি সেটা কিন্তু এখান থেকে চলে গেছে। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি যে আপনারা কীভাবে একটা লিঙ্ক তৈরি করবেন। তো এটা আমি ফেসবুকের গ্রুপের মাধ্যমে দেখিয়েছি, এখন আমি আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে দেখাবো, যেখানে ইউটিউবে কমেন্ট করলেও আমরা কিন্তু কোনো ইউআরএল এখানে তৈরি হয় না। তো সেক্ষেত্রেও এখানে একটা পিকচার স্ক্রিনশট নিয়ে এখান থেকে ইউআরএল তৈরি করতে হতো। দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমি একটা ইউটিউবের একটা ভিডিও রেখে দিয়েছিলাম, তো এখানে আমাদের টার্গেট ইউআরএলটা দিয়ে রেখেছে। তো আমি একটা ডিসক্রিপশন বক্সটা কিন্তু কপি করব। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। এই যে দেখতে পারতেছেন তারা এখানে আমাকে কি বলেছে, তো তারা বলেছে একটা কমেন্ট করার জন্য। তো এখানে কমেন্ট করার জন্য তারা আমার টার্গেট ইউআরএল অলরেডি দিয়ে দিয়েছে। তো আমি এখানে কী করব, কপি অপশনে আপনারা চাইলে কপি করতে পারেন, কপি অপশনে সবসময় কপি হয় না সবগুলো, তো আমি ম্যানুয়ালভাবে কপি করব।
তো আপনারা কী করবেন, চাইলে এখান থেকে কপি করে নিতে পারেন। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর টার্গেট ইউআরএল ক্লিক করে দিলাম। তো টার্গেট ইউআরএল ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে সরাসরি কিন্তু এই যে দেখতে পারতেছেন আপনাদেরকে এই যে যে টার্গেট ইউআরএল দিয়েছে সে টার্গেট ইউআরএল অনুযায়ী আপনারা চলে আসবেন। যেহেতু আমাকে এটা চ্যানেলের ইউআরএল দিয়েছে, তো আমি এখানে আসলাম। তো আমি যে কোনো একটা ভিডিও ওপেন করে এখানে একটা কমেন্ট করে দিলেই হবে। তো আমি চাচ্ছি যে আমি উপরে যেটা আছে সেটাতেই ক্লিক করব। তো আমি এখন এই ভিডিওটা ওপেন করব। ভিডিওটা ওপেন করে এখানে একটা কমেন্ট করে দিব। তো আপনারা যে কোনো একটা ভিডিও সরাসরি থাকলে সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট অপশনে গিয়ে আপনি কমেন্টটা করে দেবেন। তো আমি যেহেতু ভিডিও দেয় না সেক্ষেত্রে আমি এখানে কমেন্টটা করব, দেখুন আপনারা। তো বন্ধুরা দেখুন আমি ভিডিওটা প্লে করলাম। যেহেতু ভিডিওটা প্লে করার পর আমি স্টপ করে রেখেছি, কারণ ভিডিও প্লে করলে সাউন্ড হবে, তো সেজন্য স্টপ করে রাখার পর আপনারা দেখতে পারতেছেন। তো এখানে যে কমেন্ট অপশন, আপনার কমেন্টের মধ্যে টাচ করে দিবেন। তো কমেন্টে টাচ করার পর আপনারা নিচে দেখতে পারবেন আপনার জন্য কমেন্ট করার জন্য যে বক্সটা সেটা চলে আসবে। তো আপনি এখানে কমেন্টে চাপ দিয়ে ধরে আপনি কী করবেন, আপনার যে কপিটা আছে ডিসক্রিপশনটা কপি করে রেখেছিলেন সেটা কপি পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন এই যে এখানের মধ্যে আপনার একটা সেন্ড বাটন আছে। তো আপনারা সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, মানে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনার যে কমেন্টটা আছে সে কমেন্টটি কিন্তু এখানে শো করবে। তো আপনারা কী করবেন, এই যে এখানে রেড মুড একটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা রেড মুডটাতে ক্লিক করে দিবেন। তো রেড মুডটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এই যে এটার জন্য মূলত স্ক্রিনশটটা নেওয়া হয়, মানে আপনি এখানে তাদের কি mindchain এই আপনার ইউটিউব লিঙ্ক তারা দিছে, তো ইউটিউব লিঙ্কটা ফলো করার কথা বলতেছে টেলিগ্রামটা। তো যেটা দিয়েছে আমরা ডিসক্রিপশন বক্সে যেটা পেয়েছি সেটাই দিয়েছি, কোনো প্রবলেম নেই। তো আপনারা কী করবেন, এটা ক্লিক করে দেওয়ার পর আপনার যেহেতু এটা অন হয়ে গেছে, তো আপনি একটা এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, আপনাদের ওয়েবসাইটে চলে আসবেন। আবারও আসার পর এখানে যে দেখতে পারতেছেন টাস্ক সাবমিট, এখানে কিন্তু আপনারা সাবমিট করে দিবেন না, কারণ আপনার লিঙ্ক তৈরি করতে হবে। তো লিঙ্ক তৈরি করার জন্য আপনারা এই যে আমরা এখানে যে পোস্ট ইমেজের মধ্যে চলে আসবো। আসার পর আপনারা এখানে যে আগে আপলোড করেছিলেন এই আপলোডটা কিন্তু ডিলিট করবেন না, কারণ এটা তারা তো পরবর্তীতে চেক করলে যদি ডিলিট করে দেন সেটা কিন্তু আবার ফেরত পাবেন না এবং আপনার এটা কিন্তু রিজেক্ট করে দেবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা কিন্তু ডিলিট করবেন না। ডিলিট না করে আপনার এই যে আপলোড অ্যানাদার ইমেজ এখানে ক্লিক করে দেবেন। আপনারা দেখতে পারতেছেন, আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। আবারও বলতেছি, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এখানে যে আপনারা আগে যে আপলোড করে রেখেছেন সেটা কিন্তু এখানে শো করবে আপনারা এখানে অবশ্যই এই ডিলিট বাটনে ক্লিক করে কিন্তু আপনি এটা ডিলিট করবেন না, অবশ্যই ডিলিট করবেন না, বারবার বলতেছি, আশা করি বুঝতে পারতেছেন। তো ডিলিট না করে আপনারা অ্যানাদার এই যে দেখতে পাচ্ছেন আপলোড অ্যানাদার ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো আপলোড অ্যানাদার ইমেজে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন আপনাদের আবার নতুন করে একটা পেজ চলে আসবে। আসার পর আপনারা সুজ যে ইমেজ দেখতে পাচ্ছেন সুজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন।
তো সয়েস ইমেজে ক্লিক করে দেওয়ার পর, তো সয়েস ইমেজে ক্লিক করে দেওয়ার পর স্ক্রিনশটটা চলে আসবে। তো বন্ধুরা, আমি ইংরেজি আসলে ভুল পড়ে থাকি অনেক, আমি ইংরেজি তেমন একটা পারি না, আপনারা আবার অন্যরকমভাবে দেখবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এতক্ষণ ভুল বলতেছিলাম আমি। তো সয়েস ইমেজে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনারা দেখতে পারবেন আপলোড হয়ে যাওয়ার পর আপনাদের এখানে কিন্তু লিঙ্কগুলি তৈরি হয়ে যাবে। তো আপনারা এখানে অনেকগুলি লিঙ্ক দেখতে পারবেন। তো আপনারা সরাসরি এই যে লিঙ্ক যে অপশনটা আছে সেই লিঙ্ক অপশনের সাইডে দেখতে পারবেন এখানে একটা কপি বাটন, আপনারা এই সরাসরি উপরেরটা লিঙ্ক অপশনটির থেকে লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের ড্যাশবোর্ডে। তো আসার পর এখানে আপনারা যেহেতু আমি এটা ইয়ে করছিলাম, আপনারা দেখতে পেয়েছিলেন মিস্টার ব্রাস্ট, তো আপনারা এখানে সাবমিট টাস্কে এখন ক্লিক করে দেবেন। তো সাবমিট টাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনার ইউআরএলটা চাবে। তখন আপনার যেহেতু আমরা ইউআরএল তৈরি করেছি, তো আমরা ইউআরএলটা সেট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর আপনারা এখানে সাবমিট যে অপশনটা আছে এটা দেখতে পারতেছেন, আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। তো এইভাবে আপনারা যখন কাজটা করবেন অবশ্যই আপনার কাজটা অ্যাপ্রুভ হবে, কোনো ধরনের ভুল হবে না। যারা নতুন আছেন বন্ধুগণ ভাইগণ, তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। যারা আরও নতুন আমাদের MindChain Ecosystem প্রজেক্টের জুনিয়র কনসালটেন্ট হিসেবে আসবে তারা কিন্তু এটা প্রয়োজন হয়ে থাকবে বোঝার জন্য। আর যদি আপডেট আসে ইনশাল্লাহ পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো আমি এখন কি করব, আমি এর বাটনে ক্লিক করে দিয়ে আমি টাস্কে চলে যাব, অ্যাভেলেবেল টাস্ক। তো অ্যাভেলেবেল টাস্কে আসার পর আমাদের এখন হাতে কী আছে, তো এখানে দেখতে পারতেছেন আমার এখানে একটা ব্লগ পোস্ট করার জন্য বলতেছে, ব্লগ পোস্টটা রয়ে গেছে। তো আমি ব্লগ পোস্টটাতে ক্লিক করে দিব। তো ব্লগ পোস্টটা আমি এখানে মাঝে এখন করব। তো আপনারা দেখতে পারতেছেন, তো ব্লগ পোস্টের জন্য আমার একটা অলরেডি ব্লগ কপি করা আছে, তো আমি সেটা কপি করে নিই আগে। তো বন্ধুরা দেখুন এখানের মধ্যে এখানে যেহেতু ব্লগ পোস্টে একটা ব্লগে গিয়ে একটা পোস্ট করতে হবে, তো আমি এখানে কি করব, একটা ব্লগ পোস্ট আপনারা চাইলে লিখে দিতে পারেন MindChain সম্পর্কে, আবার চাইলে যে কোনো জায়গাতে কপি করে এনে দিতে পারেন। তো আমি অলরেডি একটা কপি করে রেখেছি। তো দেখতে পারতেছেন আমি এই যে আমার নোটের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আমি এই যে আমার নোট থেকে কী করব, এখন এটা আমার নোট থেকে এটা কপি করে নিব। তো আমি এটা কপি করে নিব। আমাদের MindChain একাডেমির যে মার্চেন্ট অপশনটা আছে, তো মার্চেন্ট প্রোগ্রামটা নিয়ে এসে এটা এখানে অলরেডি কপি করা আছে, দেখতে পারতেছেন। তো আমি এখানে একটু ফিক্সার অ্যাড করে এটা পোস্ট করে দেবো। তো আমি অলরেডি চলে আসলাম। তো আসার পর আমি ব্লগে চলে যাব। তো ব্লগে আসলে আমার এখানে ব্লগ অলরেডি আছে, দেখতে পাচ্ছেন আমি ব্লগে চলে আসলাম। তো ব্লগে আসার পর আপনারা কি করবেন, এই যেখানে দেখতে পারতেছেন ব্লগে আসার পর আপনারা যদি এখানে থ্রি লাইনে ক্লিক করে দেন, তো এখানে কিন্তু আপনার ব্লগে পোস্ট করার নতুন একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নিউ পোস্ট।
আপনারা নিউ পোস্টে ক্লিক করে দেবেন। তো নিউ পোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে একটা এরকম একটা পেজ চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, ছবি অ্যাড করার জন্য এখানে দেখতে পারবেন 3 লাইন। তো আপনারা 3 লাইনে ক্লিক করে দেবেন। তো 3 লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন কিছু অপশন চলে আসবে। এই যে এমন অপশনগুলো, তার মধ্যে থেকে আপনারা এই যে এখানে একটা ইমেজের মতো একটা অপশন পেয়ে যাবেন। আপনারা ইমেজ অপশনটাতে ক্লিক করে দেবেন। আমি বড় করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন এটা হলো আপনার ইমেজ অপশন আর এটা হলো ভিডিও অপশন। তো আপনারা অবশ্যই ইমেজ অপশনটাতে ক্লিক করে দেবেন, মানে আপনারা এই ইমেজ অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন। তো ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন তারা বলবে আপলোড ফ্রম কম্পিউটার, মানে আপনার ছবির কথা বলবো। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, অর্থাৎ ফটোসে দিলেও কোনো প্রবলেম নেই। তো আমি আপলোডে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে এমন অপশন চলে আসবে, চুজ ফাইল, বা আপনাদেরকে যে অ্যালাউ কথা বলবে সেটা বুঝতে পারবেন। তো আমি চুজ ফাইলে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমার মিডিয়া চলে আসলো আমার সামনে। তো এখানে মিডিয়াতে আসার পর দেখতে পারবেন আমি কিন্তু অলরেডি এটা ডাউনলোড করে রেখেছিলাম যে মার্চেন্ট প্রোগ্রামের, এই যে দেখতে পারতেছেন আমি এটা অলরেডি সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এটা লোড নিবে, মানে আপলোড হয়ে যাবে। তো আপলোড হয়ে যাওয়ার পর নিচে দেখতে পারবেন সিলেক্ট একটা অপশন আছে। তো আপনারা সিলেক্ট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো সিলেক্ট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এটা কিন্তু এখানে চলে আসবে। ওখানে এটা চাইলে আপনি পিকচারটা বড় ছোটো করতে পারবেন। তো বড় ছোটো করার জন্য আপনারা যেখানে দেখতে পারবেন সেটিং একটা অপশন আছে, আইকন, আপনারা এই সেটিং আইকনটাতে যদি ক্লিক করে দেন, এই যে সেটিং আইকনটি, তো সেটিং আইকনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিছু অপশন পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে স্মল, তো এখানে দেখতে পারবেন এই যে আপনার স্মল, মিডিয়াম, লার্জ, এই যে দেখতে পারতেছেন স্মল, এই যে small, medium, large, XL, original. তো আপনি যদি এখন বর্তমানে মিডিয়াম আছে, আমি যদি লার্জ করে দেখতে পারেন একটু বড় হয়ে যাবে এটা। এই দেখেন ছবিটা আপনারা খেয়াল করবেন, এই যে আমি ছবি টাচ করলাম, এখানে ক্লিক করলাম, তারপর আমি লার্জে ক্লিক করে দিলাম। তারপর আমি যদি আপডেট এখন ক্লিক করে দেখতে পাচ্ছেন নিচে আপডেট, এটা কিন্তু বড় হয়ে যাবে। তো এটা অলরেডি বড় হয়ে গেছে, দেখতে পারতেছেন আগের চেয়ে অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক আমি লার্জই রেখে দিলাম। তো আপনারা তারপর কী করবেন, নিচে টাচ করবেন। তো নিচে যদি টাচ করেন দেখবেন আপনি এটা অলরেডি বসে যাবে এবং আপনারা এখানে মাঝে যেটা কপি করে আনছিলেন সেটা এখানে পেস্ট করে দিতে পারেন। এবং আপনারা অবশ্যই উপরে দেখতে পারবেন একটা টাইটেল নামে একটা অপশন পেয়ে যাবেন। এই যে টাইটেল দেখতে পাচ্ছেন, আমি বড় করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সে টাইটেল অবশ্যই আপনারা কিন্তু টাইটেলটা দিয়ে দিবেন, মানে আপনি যে এখানে কোন বিষয়ের উপর এটা পোস্টটা করতেছেন সে বিষয়ে টাইটেলটা দিয়ে দিবেন। তো যেহেতু আমি এটা পোস্ট করতেছি mindchain যে মার্চেন্ট প্রোগ্রাম আছে মার্চেন্টের জন্য, তো আমি এটা হেডলাইনটা এখানে কপি করে দিব। তো এখানে কপি করলাম, তো কপি করার পর আমি এটা এখানে বসিয়ে দিব। বাস এতটুকু বসিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার এটা হয়ে গেলে তারপর আপনারা কী করবেন, এই যে এখানে আছে অবশ্যই আপনারা যে এখানে পোস্টটা করবেন সে পোস্টের মধ্যে কিন্তু বাধ্যবাধকতা অবশ্যই আছে, সেটা হলো আপনার কিন্তু টেলিগ্রাম এবং টুইটার কিন্তু লিঙ্কটা অবশ্যই রাখবেন কোম্পানির, সেটা অবশ্যই থাকতে হবে। নয়তো কিন্তু আপনারা যে টাস্কের যে কমপ্লিটের জন্য যে 50 সেন্ট পাওয়ার কথা সে 50 সেন্ট কিন্তু আপনি পাবেন না, এটা রিজেক্ট হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপরেও শুধুমাত্র আপনাদের জন্য যেহেতু ভিডিওটা তৈরি করেছি সেজন্য ভিডিওটা লং হলেও আপনারা এখান থেকে বা মানে সঠিকভাবে কাজটা করার সিস্টেমগুলো পেয়ে যাবেন। তো এখন আমি কি করব, উপরে যে পাবলিশ অপশন দেখতে পাচ্ছেন এটা পোস্টটা পাবলিশ করে দেবো। আমার সব কিছু যত ঠিকঠাক আছে, যে পাবলিশ অপশনে ক্লিক করে দেবেন। তো পাবলিশ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারেন কনফার্ম চলে আসবে। তো আপনারা কী করবেন, এই যে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার কিন্তু যেটা আপনি অলরেডি পোস্ট করেছেন সেটা কিন্তু এখানে কিন্তু অলরেডি চলে এসেছে, দেখতে পারতেছেন এটা পাবলিশ হয়ে গেছে এই যে, এবং এটার লিঙ্কটা কিন্তু সাইটে আপনারা দেখতে পারবেন এই যে অলরেডি লিঙ্ক কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে আপনারা যদি লিঙ্কটা দেখেন এখানে, আমি যখন এটার মধ্যে ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে অলরেডি দেখতে পারতেছেন সেটা কিন্তু অলরেডি সাবমিট করা হয়ে গেছে এবং এটা পাবলিশ হয়ে গেছে। তো এখান থেকে আমরা যে কী করবো, কারণ আমরা এখান থেকে লিঙ্কটা কপি করব। তো লিঙ্কটা কপি করার জন্য অবশ্যই আপনারা এখানের মধ্যে এই যে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন কপি লিঙ্ক, এই যে এখানে কপি লিঙ্ক অপশন দেখতে পারবেন। তো আপনারা কপি লিঙ্কে ক্লিক করে দিবেন। তো কপি লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনারা এটা কপি করে দিবেন। তো আমি এখানে এটা শেয়ার করে নিই আগে, আমি গ্রুপের মধ্যে শেয়ার করে দিব আমাদের যে গ্রুপগুলি আছে। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের এই গ্রুপটাতে, তো আমি এগুলোতে শেয়ার করে দিই। তো শেয়ার করে দেওয়ার পর যাই হোক আপনাদেরকে এটা দেখাচ্ছি, আপনারা শেয়ার করে দিবেন আশা করি, শেয়ার করলে এগুলোতে ভিউস আসবে। তো তারপর আমি কি করব, এখন আপনারা চলে আসবেন। তো আসার পর এখানের মধ্যে আপনার যে টাস্ক কমপ্লিট যে অপশনটা আছে সে টাস্ক কমপ্লিটের অপশনটার মধ্যে চলে আসবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পরে যেখানে দেখতে পারতেছেন সাবমিট টাস্ক, আপনারা সাবমিট টাস্কে ক্লিক করে দেবেন। তো সাবমিট টাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ইন্টার লিঙ্ক, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা লিঙ্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর কিন্তু অবশ্যই আপনারা এই যে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে। তাহলে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু সাবমিট করা হয়ে গেছে। এখন আমি যদি আবার যদি আমাদের টাস্ক অপশনে আসি, তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর টাস্কে আসলাম, আসার পর অ্যাভেলেবেল টাস্কে চলে আসলাম। আসার পর এখানে দুইটা টাস্ক দেখতে পারতেছেন আছে, সে দুইটা টাস্ক কী কী আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে একটা টাস্ক হলো আপনার ভিডিও ক্রিয়েট করে দিতে হবে। তো আপনি এখানে আপনার একটা ভিডিও তৈরি করে আপনার নিজস্ব একটা ইউটিউব চ্যানেলে আপলোড করে তো এখানে লিঙ্কটা সাবমিট করতে হবে, সেটা আমরা সবাই জানি। আর যারা নতুন আছে তারা তো অবশ্যই জানতে পারতেছেন ভিডিও দেখার মাধ্যমে। এবং আপনারা যদি দেখেন এখানে এই সাইটে, তো এখানে একটা টেলিগ্রামের পোস্ট আমি রেখে দিয়েছিলাম এবং আমার আগের ভিডিওতে টেলিগ্রাম এবং টুইটার নিয়ে সেরে ভিডিও দিয়েছিলাম। তো আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন কীভাবে টুইটার এবং টেলিগ্রামে আপনার পোস্টগুলো করতে হয়। তো এখানটা আপনারা জানেন এটা কপি করতে হবে। তো আমি এটা কপি করে নিব। কপি করার পর আপনারা এখানে ক্লিক করবেন না, এই আপনারা যদি কম্পিউটার হয় সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে কাজটা করতে পারেন, আর যদি কম্পিউটার না হয় সেক্ষেত্রে আপনারা চার্জ দিয়ে দিয়ে সেরে আপনার বিভিন্ন পাবলিক গ্রুপে জয়েন হয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা ইজিতে করতে পারবেন। তো দেখুন আমি এখানে ডিসক্রিপশন বক্সটা কপি করে নিব। তো ডিসক্রিপশন বক্সটা কপি করে নেওয়ার পর আমি আমার টেলিগ্রামে চলে আসব। তো টেলিগ্রামে চলে আসার পর অবশ্যই আর যারা মোবাইলে কাজটা করবেন আপনারা বিভিন্ন পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন, যেগুলো পাবলিক চ্যানেল না সরি পাবলিক গ্রুপের মধ্যে জয়েন হয়ে নেবেন। তো দেখুন আমি এখানে পাবলিক গ্রুপে চলে আসলাম। তো আসার পর এখানে আপনি অনেকগুলি গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো আমি এখানে আমার পছন্দ মতো যে কোনো একটার মধ্যে এটা শেয়ার করে দেবো। তো দেখুন আমি এটার মধ্যে শেয়ার করব। তো আমি এটার মধ্যে শেয়ার করবো, আমি সবগুলোতে শেয়ার করি, তো আমি এটাতে শেয়ার করবো। আর অবশ্যই টেলিগ্রামে যখন আপনি শেয়ার করবেন তো শেয়ার করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনি এখানে ছবি দিতে হবে কিন্তু একটা। তো আমাদের কোম্পানির যে বিভিন্ন ছবি আছে সেই ছবিগুলো আপনি ডাউনলোড করে রাখবেন। পিকচারগুলো ডাউনলোড করে রাখার পর আপনার এখানে যে কোনো একটা ছবি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এটা লেখাগুলি দিয়ে দিবেন, দিয়ে সেটা আপনারা সেন্ড করে দিবেন। তখন আমি এটা সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পর তারপর আপনারা কী করবেন, এখান থেকে এটা কপি করে নেবেন। তো এটা টাচ করে দিবেন, এটার উপর টাচ করে দিলে সেটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে এটা নিয়ে পেস্ট করে দিবেন। তো বন্ধুরা আপনারা কি করবেন, এখানে আপনারা যে পেস্ট করেছেন সেটা এখানে পোস্ট করেছেন সেই লেখাটার উপর আপনারা ক্লিক করে দেবেন, টাচ করে দেবেন। দিলে আপনারা এখানে দেখতে পারেন কিছু অপশন চলে আসবে। তো আসার পর এখানে আপনারা এই যে কপি লিঙ্ক অপশন দেখতে পারতেছেন, আপনারা এখানে কপি লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো কপি লিঙ্কের উপর ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, সরাসরি চলে আসবেন। তো আসার পর এখানে সাবমিট টাস্কের উপর ক্লিক করে দেবেন। যেহেতু এটা সরাসরি আমাদের একটা লিঙ্ক পেয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের কোনো কিছু স্ক্রিনশট আপলোড করতে হবে না। তো আমরা এখানে কী করবো, এটা সাবমিট করে দিব। তো এখানে লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দিলে তারপর কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার সবগুলি সাবমিট হয়ে গেছে। তারা এটা রিভিউ করে কিন্তু এটা কমপ্লিট যদি সঠিকভাবে কাজটা করে দেয় অ্যাপ্রুভ করে দেবে, আর যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট করে দেবে। এবং আমার আর বর্তমানে বাকি রয়েছে শুধুমাত্র ভিডিওর টাস্কটা। তো আমি এখন যে ভিডিওটা করেছি সে ভিডিও লিঙ্কটাই আমি এখানে দিয়ে দিব। তো দিয়ে দিলে আশা করি এখান থেকে আমার সেটাও কমপ্লিট হয়ে যাবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি লং হয়ে যাওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপর শুধুমাত্র নতুন যারা আছেন, যারা কাজ করতে প্রবলেম হচ্ছে, শুধু তাদের জন্য আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিও।